প্রভাত বন্ধুরা, সবাইকে জানাই শাশ্বতীস ডেলি ব্লগে স্বাগত। তো বন্ধুরা চলে এলাম আবার একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঢুকে গেলাম। দেখুন কত সুন্দর, যেখান থেকে আমি part 1 শেষ করেছিলাম সেখান থেকে আমি part 2 শুরু করলাম। এখানে দেখুন কত সুন্দর প্রকৃতি ঢেলে দিয়েছে তার রূপ, গন্ধ, মাধুর্য দিয়ে। কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা আমরা বিয়ে বাড়িতে একটু বাদেই বেরোবো, একটুখানি মেকআপ করেছি, আর কেমন ফাইনাল লুকটা হয়েছে সব শেষে দেখাবো। তা আমরা একটা লজেতে রয়েছি এখন, এসি রয়েছে, এই দেখুন এসি টেসি লজটায় সব আছে, নতুন এসি একদম, এই সুন্দর খাট একদম একদম ওরাই অ্যারেঞ্জ করে দিয়েছে, নতুন পর্দা, খুব সুন্দর।
বিয়ে বাড়িতে অ্যারেঞ্জ করে দিয়েছে, ওটাই অ্যারেঞ্জ করে দিয়েছে।
মানে এটা এই দেখুন দরজা খুব সুন্দর, বাইরেটা দেখবেন, বাইরের লুকটা। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটা আর কি দেখাবো, কিন্তু খুবই ভালো। আর আমার নাতনিকে দেখুন, এই দেখুন ও সেজেছে, ও এই যে জুতো অন্য পরবে। আর আমার কর্তা।
এখন ওটা করি তো, ওটা
আর এই দেখুন এইটা হচ্ছে হলটা, এটা একটা বিয়ে বাড়ি, কিন্তু এটা একটা বিয়ে বাড়ি।
না না না, এখন এখন না, ওটা বিয়ে বাড়ি, ওটা বিয়ে বাড়ি, এখন এখন
এই হলটা দেখুন কত বড়, কত বড়।
এই সময় আবার বস
এই ধুলো নেই তো? এটা ধুলো আছে মা, এটা কি বন্ধ?
না, এই তো।
হ্যাঁ মনে হচ্ছে। ও এই তো, আচ্ছা। এই দেখুন লনটা, কি সুন্দর লনটা, অপূর্ব। দেখুন লনের এটা আলো করেছে ওপরে, বাহ খুব সুন্দর। ঝর্ণা রে দিয়েছে, এই যে দারুণ লনটা। এইখানে আবার লনটা এই দেখুন কি সুন্দর, দারুণ ডিজাইন করেছে লনটায়। আবার এখানে হচ্ছে এই যে মানি প্ল্যান্ট গাছ। আর এখানে হচ্ছে এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। এই যে এখান দিয়ে সিঁড়ি নাবার, ওই মানে নিচ থেকে। আর এই যে বাইরেটা, বাইরের ভিউটা দেখুন অন্ধকারে। এটা সন্ধেবেলার ভিউ, এটা কত সুন্দর লাগছে দেখুন, দারুণ দারুণ লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। এবার সেজে গুজে বেরিয়ে পড়বো। যে গাড়ি আসছে দেখুন বড় বড়, একদম রাস্তার উপরে এটা।
এবার যাব বিয়ে বাড়ি। এটা দিয়ে দিই দরজাটা। আর এইখানে আর একটা রুম আছে, এই রুমটায় হচ্ছে এই যে আমার কর্তা, তারপরে আমাদের দাদা হন। আচ্ছা, এই একটা ঘর, এটাতেও এসি আছে। ওই যে পর্দা, নতুন সব পর্দা লাগিয়ে দিয়েছে।
নতুন
হ্যাঁ, সব নতুন। আর খাটগুলোও খুব সুন্দর, সাবেকি খাট একেবারে।
হুম।
এই যে দেখছেন, এদের নতুন তো বেশ সুন্দর করেছে।
চ চ ওপর ঘরে ওরা বোধহয় ঘুমাচ্ছে, তবু যেতে হবে।
ওরা কি এখনো ঘুমোচ্ছে? আচ্ছা, এই দরজাটা একটু এ করে দাও।
দাঁড়া, উপরে যাবো, দাঁড়া।
চলুন পাশের ঘরে যাই। এখানে একটা হনুমানজির ছবি আছে, দেখুন। বাবা রক্ষা করো। এইখানে সব বেসিন, এই সিঙ্কগুলো এখানে রয়েছে। মানে বিয়ে বাড়ি, হাত দেবে না, বিয়ে বাড়ি রে তো, ওই জন্যে। ওইদিকে মনে হয় বাথরুম টাথরুম আছে, ওই অন্ধকারটা ওখানে মনে হয় আলোটা জ্বালি, দাঁড়ান, এটা আলোটা জ্বলবে না, আলো জ্বলছে না, এটা অন্য সুইচ মনে হয়। এখানেও একটা ঘর আছে, এটা একটা হল, বিশাল বড় হল, অন্ধকার, এটা আলো জ্বালা যাচ্ছে না। এইটা হচ্ছে ছেলেদের ঘর। এই যে, এই জামা কাপড় পরছে ও। ও, তোদের এখানে একটা টেবিল ফ্যান দিয়েছে, ভালো তো, ঘরটা বেশ ঠান্ডা আছে, এসি আছে তো সব ঘরে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, অসুবিধে নেই, তাই না?
মৌরানি মেকআপ। হ্যাঁ, এই যে।
ঠিক আছে, তোরা থাক, আমি যাই। বন্ধুরা দেখুন, এই সাজটা সেজেছি, এই শাড়িটা পরেছি, পুরো লাল। আপনারা এই শাড়িটা দেখেছেন, সেই শাড়িটাই পরেছি। কেমন লাগছে দেখুন। এই যে এই রকম সেজেছি। এই ক্যামেরা একটু ধরে দাও তো দূর থেকে, এরকমভাবে, সামনেটা ধরো না, মাঝখানটা ধরো।
দেখতে
হ্যাঁ, বন্ধুদের একটু দেখাই আমার ড্রেসটা। নিচু করো,
দেখতে পাচ্ছি না।
ঠিক আছে। তাহলে এবার আমরা যাব।
আমি আছি।
এই যে,
কেমন লাগছে বলবে?
হ্যাঁ ভালো তো লাগবেই।
এই আমাদের সাজগোজ, এই দেখুন মুখটা দেখুন, আবার ফুল দেখি ওদিক ফের, হেভি লাগছে আমার।
দিদি বলছে, দিদিটা খুব ডিস্টার্ব করছে আমায়, লাথি মারছে এখানে, চলে যায়।
তাহলে যাচ্ছি ওখানে, আবার বউকে দেখাবো, যে ছেলে তাকে দেখাবো। চলুন দেখুন বন্ধুরা, আমরা দুজনে রেডি। আমার কর্তা আসল এই ঘরের না আলোটা একটু মানে হোয়াইটনেসটা একটু বেশি, আর এইটা হচ্ছে ও হচ্ছে হোয়াইট রঙের এ পরেছে আর ব্লু কালারের জিন্স পরেছে।
কয়েকটা কমিয়ে দিলি। এই তো।
এই যে, এই কিরম লাগছে বলুন হিরোকে? হ্যাঁ, আমার হিরো কিন্তু Heavy romantic hero.
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা একদম বিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। এবার ডাইরেক্ট আপনাদের সঙ্গে তো দেখা সাক্ষাৎ করে সাজগোজ দেখিয়ে চলে এলাম। এই দেখুন ছেলে বউ এরা, আর আমাদের সঙ্গে যারা গিয়েছিল আর কি, ওর অফিসটা, এই যে ভদ্রলোক, তার ফ্যামিলি সবাই গিয়েছিল, তাদেরকেও দেখিয়ে দিলাম এই একসঙ্গে। আর আমার মৌকে দেখুন এখানে দাঁড়িয়ে আছে মেয়েকে নিয়ে। আর এখানে প্রচুর লোক হয়েছিল, 600 থেকে 700 প্রায় লোক হয়েছিল, প্রচুর। ওই দিকটা খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর আমার কর্তা এখানে দাঁড়িয়ে খুব গল্প করছে, এদের বাড়িরই মেয়ে এটা দাঁড়িয়ে আছে। আর এই সব ওদের আত্মীয় স্বজন, প্রচণ্ড ভালো ব্যবহার, প্রচণ্ড ভালো ব্যবহার। এই যে আমার কাছে ছুটে এসে কথা বলছে, এই যে আবার ভিডিও করছি বলে আমার সামনে এসে দাঁড়ালো। ওদের কিন্তু কোনো ইয়ে নেই জানেন তো, কোনো গুমর নেই যে কেন তুলছো বা কিছু, খুব ভালো। বন্ধুরা, শুরুতেই ছিল ভেজ পকৌড়া, খুব ভালো খেতে হয়েছিল। বন্ধুরা, এটা পরের দিন সকাল চলে এলাম, কারণ রাত্রিরে এত বৃষ্টির মধ্যে আমরা খুব খাওয়া দাওয়া করেছি, কিন্তু ওরা প্রচণ্ড যত্ন করেছে, সেটা বলার কোনো ভাষা। বন্ধুরা, আমরা হোটেল ছেড়ে দিচ্ছি, কারণ চেক আউটের সময় হয়ে গেছে। এবার আমরা রওনা দেবো বাড়ি, মানে এবার যাব কামারপুকুর একটু ঘুরে আসতে, কারণ এখন যাব হচ্ছে নতুন বউয়ের বাড়িতেই, কারণ ওখানে একটুখানি ওদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, বলে আর তারপরে বেরিয়ে যাব। আর এখানে সব আমাদের লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে, এবারে সব গাড়িতে সব তোলা টোলা হচ্ছে। আর এই আজকের এখানে এই হোটেলের বিদায়, এই লজটার। আর নাতনি টাতনি সব নিচে গেছে, আর কি বলবো তাহলে।
এইখানে ভিউটা খুব ভালো লাগে আমার। যাই হোক, এখানে তো আর থাকা যাবে না, তাহলে চলুন বিয়ে বাড়ির এটা দেখাবো, সামনের লুকটুকগুলো দেখাবো। আর এই যে ছাপাটা পরেছি, এই যে কটনের, গরমের সময় কমফোর্টেবল জিনিস একদম। এই দেখুন সুতির ব্লাউজ শাড়ি। তাহলে ওরা সব লাগেজগুলো তুলছে, আমরাও তাহলে আস্তে আস্তে এগোবো, রওনা দিচ্ছি। চলুন আর বিয়ে বাড়ির দিকে যাই, আর রাস্তাঘাটে যাও খেয়ে নেবো। আর ওই এখন রেস্টুরেন্ট আছে নিচে, ওখানে একটু রুটি আর আলুর তরকারি অর্ডার দেওয়া হয়েছে, ওখানে খেয়ে তারপরে ওদের বাড়ির দিকে যাব। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি কিন্তু না ব্লগটা কাল থেকে, পরশু দিন থেকে আমি কাল থেকে কন্টিনিউ করেছি, আর যেদিন বেরিয়েছি আর কি কালকে। তবে কি বলুন তো, আমি পার্টে পার্টে দেবো, পার্ট 1 পার্ট 2 করে আমি দেবো। এটা অনেকটা বড়, হ্যাঁ, সেহেতু আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ কালকে অনেক রাত্রির হয়ে গেছিলো মানে লজে ফিরতে, ওই জন্যে আর ব্লগে কিছু এ করিনি, আর এনার্জি পাইনি, জানেন তো যা গরম আর সেরকম বৃষ্টি, করে উঠতে পারিনি, তাই জন্যে। তা যাই হোক, এবারে আজকে আবার শুরু করছি, যাব আবার ওদের বাড়ি থেকে আবার কামারপুকুর, জয়রামবাটি এইগুলো ঘুরে আসবো, তা সেখানে দেখাবো সব কিছু। দেখতে থাকুন ব্লগটা, ভালো লাগবে আশা করছি। আজকের কিন্তু কী বার, বৃহস্পতিবার।
আমি বাইরে কিচ্ছু করি না, কিচ্ছু না, নাথিং। আমার বাড়িতে খাওয়া আর অফিস খাওয়া। আর আমার সন্ধ্যেবেলা শনি রোববার আমার ডিউটি যেটা আমার শনি রোববার সন্ধ্যেবেলা ছেলে সাথে ঘুরতে বেরোই,
এই সবাই হাই বলো,
Good morning.
সন্ধ্যেবেলা
গুড মর্নিং বলো,
ছেলে বউয়ের সাথে ঘুরতে বেরোই শনি রোববার।
গুড মর্নিং।
গুড মর্নিং।
হ্যাঁ
খুব রিচ খাওয়া বলতে মোমো,
Hi, good morning.
হ্যাঁ বলো, গুড মর্নিং বলো, তুমিও বলো।
এর বাইরে আর কিচ্ছু না। খুব রিচ খাওয়া বলতে মোমো, এর বাইরে আর কিচ্ছু খাই না।
এত টকর টকর করে আর এর বেলা কি হলো? হ্যাঁ বলো বলো,
আমার খাওয়া যায় এমনিতে সাধারণ জিনিস মাঝে হোটেলে অফিসে আমি যখন থাকছিলাম তখন
হ্যাঁ তুমি বলো, তুমি বলো। সায়ন বলো good morning.
Good morning. এবার
গুড মর্নিং বন্ধুরা, আমরা এই
সে ট্রান্সফার হয়ে গেল। কি বলবো
জলখাবার খেয়ে আমরা এই বেরোচ্ছি, রুটি আলুর তরকারি।
একটা হোম ডেলিভারি কিন্তু দারুণ রান্না হয়েছিল, বন্ধ করে দিলাম।
আর এখানে এই দেখুন পরিবেশটা দেখে নিন, এই এটা রিসেপশন, আর এখানে হচ্ছে আমাদের খাওয়ার জায়গা।
আবার একটা হোম ডেলিভারি করতে গেল, সে বন্ধ জিনিস রান্না করছিল, বন্ধ করে দিলাম। রান্নার লোক রাখলাম অফিসে, সে রান্নার লোক রাখলাম।
খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, টিভি টিভি সব আছে, ডিজিটাল ঘড়ি সব আছে।
চলুন তাহলে বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক, সবার খাওয়া হয়ে যাক।
আমাদের ওপরে সব নামানো হয়ে গেছে।
এইটা হচ্ছে ওদের রান্না করার জায়গা, এখানে
পাতলা হলে ঠিক হাজার
রান্না হয়,
আমি
সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
বন্ধ হয়ে প্রেশার, লাইট সুগার, আলু, আলু তো আলুটা খাচ্ছে খুব বাজে লাগে, আলুতে প্রেশার বাড়ায়, সুগার বাড়ায়, তো সুগার তো কম পাচ্ছে, আপনার কি জানেন আলুতে প্রেশার বাড়ায়?
এখানে সব গল্প করছে, আড্ডা মারছে। আর ওইখানে সব বেসিন টেসিন, বিশাল বড় রুম, বিশাল বড়। দেখবেন কত বড় রুম, এই যে ঝাড় দিচ্ছে, এই দেখুন কত বড়, বিশাল বড় লজ। এটা নিচের পোর্শনে, এখানে সব এসি লাগানো আছে, এই দেখুন, এই দেখুন সব নতুন এসি, ঝাড় দিচ্ছে। হ্যাঁ বাড়ি, আমাদের বাড়ি কলকাতার দিকে। হ্যাঁ আমরা বেরিয়ে পড়ছি বন্ধুরা, এই যে সবাই বেরিয়ে পড়ছি।
করে আবার বেরিয়ে যাবো। না বাবা, রাস্তায় খেয়ে নেবো, এখন ভালো লাগছে না।
এই যে ছেলেরা ওই যে গাড়ি বের করে ফেলেছে,
10টায় চেক আউট তো,
সবাই বেরিয়ে পড়ছি।
10টায় তো হোটেল চেক আউট তো।
আমরা দেখুন বিয়ে বাড়ির দিকে ঢুকছি। এই যে প্যান্ডেল খোলা হয়ে গেছে, এই যে কত বাঁশ গাছ। এই ঢুকছি,
তিনটে তলা রয়েছিল, চারটে এসে
ও আমাকে বললো দিদি তোমার অনুষ্ঠান হলে আমি সব ব্যবস্থা করে দেবো, তোমার ক্যাটারিং।
এই বিয়ে বাড়ি যাত্রা শুরু বন্ধুরা, বাড়ির পথে।
বাড়ির পথে।
এই যে মানা দেখ, মুখটা দেখ, রাগ হয়েছে মানার। চলুন, এখানে একটা মন্দির আছে। এই যে
এতক্ষণ রোদের মধ্যে ছিল না গাড়িটা, ঠান্ডা হতে দেরি হবে তো।
প্রচন্ড প্রচন্ড ঠান্ডা হতে দেরি হচ্ছে। চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি।
ও গাড়ি বেরিয়ে গেছে রে, গাড়ি ঘোরাচ্ছে, কোন দিক দিয়ে যাবো দেখ, দেখে নি।
ঠাকুর সবাইকে ভালো রেখো, রক্ষা করো। চলুন যাই বন্ধুরা, আমরা যাচ্ছি কামারপুকুর মন্দিরে।
আমার পুকুর মন্দির চলে এলো।
হাতে লেখো না,
দেখতে থাকুন, কতটা দেখাতে পারি জানি না। শুনছি তো মন্দির নাকি এই সময় বন্ধ হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে না?
ঠিক একই ব্যাপার।
কটা বাজে গো এখন?
প্রায় 11:30।
11:30।
প্রায় 11:30, মানে বন্ধই তো। দেখি মন্দিরটা তো ঘুরে আসতে পারবো, ঠাকুরকে বাইরে থেকে নমস্কার নমস্কার করে চলে আসবো।
এটা থেকেই তো বললো, ওইখান থেকেই জিজ্ঞেস করবো, ওইখানে তো যেতে হবে তো।
হ্যাঁ চলুন আমার সঙ্গে, আপনারাও ঘুরে আসবেন।
ওই গাড়ি ফলো রেখে আসো। হ্যাঁ,
দেখুন আমরা কামারপুকুর পৌঁছে গেছি, একদম দরজার মুখে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। তবে কি বলুন তো বন্ধুরা, আমাদের কপাল খুবই খারাপ যে আমরা দর্শন করতে পারলাম না, দরজা বন্ধ হয়ে গেছে। 10:30 না 11টায় বন্ধ হয়ে যায়, আমরা তারপরে এসেছি যেহেতু বন্ধ হয়ে গেছে। আর কি করব বলুন, কপালে নেই।
গুরুমাতাকে তুলে নিয়ে চলে আসবো।
এখানে মা স্নান করতেন,
বিশাল পুকুর রে, পুকুর বলা যায় না, দিঘি বলতে।
দেখুন কত সুন্দর পুকুরটা, এখানে মা স্নান করতেন। কলার কাঁদি হয়ে আছে। এই দেখুন শান বাগান বাঁধানো ঘাট, কত বিশাল বড়। ওটা মেয়েদের ঘাট, দেখবেন। ওই দিকে হচ্ছে মেয়েদের ঘাট বলে লেখাও আছে। মন্দির বন্ধ হয়ে গেছে।
তাহলে তা বেকার এলাম তো, জায়গাটা থেকে চলে গেলাম।
চলো
হ্যাঁ বৌদি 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 বৌদি,
বাবা কোথায় বসবে?
আমরা টোটোয় করে
তুমি তো এই পাশটা বসতে পারবে না।
আচ্ছা আমি সামনে বলবো।
চারদিকটা সাইট সিনটা ঘুরতে যাচ্ছি। দেখুন এই যে
এই দিয়েছে তো ছেলে।
আপনার গাড়ি আসছে। রামকৃষ্ণদেবের ছেলেবেলায় এখানে তৃতীয়বার ভাব সমাধি হয়েছিল।
মা নেমে যাও।
দাঁড়া,
যা ভাই, আমি এখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে। কত তুলসী গাছ দেখ,
হ্যাঁ,
কত তুলসী গাছ।
আসার সময় ওখানে বসে পড়বো, ওইদিকে কাছে।
এসো, এদিক দিয়ে, এই দিক দিয়ে নামো।
চলো
না না আমি যাবো না।
চলো জুতো খুলে চলো, জুতো খুলুন।
আপনাকে ছবি দেখি
কবে এসেছিলে মা?
মামা জুতো খোলো, মামা জুতো খোলো।
মামা জুতো ভাবে থাকেও।
এখানে কি হাত দেবে না, হাত দেবে না, চলে এসো চলে এসো।
আগে লাস্ট কাকিমাদের বাড়িতে যখন এসেছিলাম তখন।
চল।
এইটা জানো কেন বলে দিয়েছে অটোওয়ালা বলে
পাইনদের
ওখানে নাট্যশালায় নাটকেরই আসেননি, সেই জায়গায় এই অভিনয় রামকৃষ্ণ অভিনয় করে ওটা এখানে প্রথম সমাধিটা ভালো আছে।
বংশধরেরা, হ্যাঁ পাইনদের বংশধরেদের
এই নাট্যশালা এখানে নাটকটা হয়েছে।
দেখেছেন
পাইনদের বাড়ি ঠিক আছে, কিন্তু পাইনদের নাট্যশালা এখানে প্রথম নাটক করতে গিয়ে শিবের অভিনয় করতে
বাবার ছবি।
বাহ, কি সুন্দর শিব ঠাকুরটা দেখো মা।
গিয়ে বাবা এসব আসবে কেন, দেখলে
হুম
হ্যাঁ ছবি তুলি।
মারবে এরা।
দুর্গাদাস পাইনের বাড়িতে রামকৃষ্ণদেব ছেলেবেলায় তাঁতি বউ সেজে ঢুকেছিলেন বা মেয়ে সেজে ঢুকেছিলেন, কারণ দুর্গাদাস পাইনের অহংকার ছিল যে ওনার বাড়ির মেয়েরা পরপুরুষের মুখ দেখবে না, ওই পুরুষদের মুখ দেখবে না বলে ওই বাড়িতে রামকৃষ্ণদেব তাঁতি বউ সেজে বা মেয়ে সেজে ঢুকেছিলেন
তারপরে হুম
ওই বাড়িতে।
ওই ভিতরের যে বাড়িটা, এই বাড়ি।
ও বাবা,
এই কামারপুকুরের যিনি জমিদার ছিলেন ওনার নাম হচ্ছে ধর্মদাস লাহা। সেই ধর্মদাস লাহাদের যে পাঠশালা, সেই লাহাদের পাঠশালায় উনি পড়তে আসতেন, অর্থাৎ ছেলেবেলায় রামকৃষ্ণদেব।
এখানে সব ওনার পা তো পড়েছে। হ্যাঁ, আমরা যেখান থেকে যাচ্ছি ওনার পা পড়েছে তো, এটাই বা কত মানে পুণ্যের ব্যাপার।
হ্যাঁ, ওই লাহাদের পাঠশালাতে ঠাকুর পড়তে আসতেন। পড়তে এসে ভালো লাগতো না বলে লাহাদের যে তিনতলা বিষ্ণু মন্দির আছে, সেই তিনতলা বিষ্ণু মন্দিরে লুকিয়ে বসে থাকতেন, মা কালীর ছবি আঁকতেন, ধ্যান করতেন।
এইটা লাহাবাবু,
এইদিকে আসুন, এইদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ, এই যার দরকার নেই, নামার দরকার নেই, আমরা যারা সুস্থ যাব।
হ্যাঁ ঠিক আছে, আসুন।
এই যে জমিদার বাবু,
বেরোনোর সময় ছবিটা তুলো, ভেতর স্টোরিটা শুনে নিবে।
এই মন্দিরটা হচ্ছে লাহাবাবুদের তিনতলা বিষ্ণু মন্দির। রামকৃষ্ণদেব এখানে লুকিয়ে বসে থাকতেন পাঠশালায় পড়তে এসে মাস্টারমশাই যোগ বিয়োগ দিতেন, যোগ করতেন কিন্তু বিয়োগ করতেন না। অর্থাৎ যোগ মানে হচ্ছে ভক্তের সঙ্গে ভগবানের যোগাযোগ, আর বিয়োগ মানে হচ্ছে বিচ্ছেদ।
হ্যাঁ,
তো ওই বাইরে পাঠশালা আছে, পাঠশালায় পড়তে এসে মাস্টারমশাই যোগ বিয়োগ যখন দিতেন, বিয়োগের সময় এই বিষ্ণু মন্দিরেতে তিনতলা মোট নিচে আন্ডারগ্রাউন্ড আছে, ওই আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে বসে থাকতেন, মা কালীর ছবি আঁকতেন, ধ্যান করতেন। এটা বর্গী আমলের মন্দির, লাহারা সব গয়নাগাটি টাকা পয়সা এখানে সব লুকিয়ে রাখে।
এখানে
আর এই চতুর্দিকে যে স্ট্যাচুগুলো করা আছে এগুলো সব রাসের ঠাকুর, রাস পূর্ণিমায় রাসের সময় এগুলো
হ্যাঁ, এগুলো
রাসের ঠাকুর এগুলো,
সবই লাহাদের।
হ্যাঁ তো রাস তো বললাম না,
যারা জমিদার, কামারপুকুরের যে
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেই বলেছি।
জমিদার ছিলেন ধর্মদাস লাহা, সেই জমিদারদের এগুলো সব মন্দির। এখানে মোট একটা এই মন্দিরটা আছে, বাইরে মন্দির আছে।
এই নবাবগঞ্জের রাস তুমি দেখোনি বুঝলে?
হ্যাঁ
নবাবগঞ্জের রাস, ওই পলতা পলতা।
এগুলো দেখে আসুন, বাইরে মন্দির আছে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাহাবাবুদের দুর্গা মন্দির।
সপ্তবর্ষের মধ্যে যেরকম পুজো হয় সেটা এখানে পুজো হয়।
হ্যাঁ, যেটা দুর্গাপূজার সময় বাঘ এখানে দুর্গাপূজা তখন বাঘই যাত্রা দুর্গা রামকৃষ্ণদেব ছেলেবেলায় এই দুর্গা মায়ের চোখে চোখ রেখেছিলেন বা চক্ষুদান করেছিলেন, সেই জন্য এখানে প্রত্যেক বছর দুর্গা পূজা হয়।
আচ্ছা, প্রতি বছরই এখানে সপ্তমী নবমী যেরকমভাবে পুজো হয় সেইভাবেই এখানে পুজো হয়। এই যে দেখছেন তো, এই দেখুন মা দুর্গা।
এখন লাহাদের সব ধ্বংস করে দেয়, জমিদারদের সব ধ্বংস করে দেয়,
মা গো সবাইকে ভালো রেখো, মঙ্গল করো।
এটাও একটা মন্দির দেখুন। ইনি রামকৃষ্ণকে ছোট্ট বয়সে মানুষ করেছিলেন। এটা হলো ওনার বাড়ি, যে ছবিটি দেখলেন সেটা হচ্ছে ওনার বাড়ি। আর তার বাড়ির সামনে আলপনাটা দেওয়া হয়েছে, দেখুন অপূর্ব। এইটাই আমি আলপনাটা আমি ছবিটা তুলে রেখে দিলাম, আমার খুব ফেভারিট। তুলে নিই। এটা হচ্ছে দেখুন কামারপুকুর, যেটাকে বলে, আমরা যে কামার পুকুরে এসছি, এটাই হচ্ছে মেন কামারপুকুর। কত বড় দেখেছেন?
না, এই পুকুরটার নামে গ্রামের নাম। কর্মকারদের সব বসবাস ছিল চারিপাশে, ওই জন্য কামারপুকুর নামটা হয়েছে।
এখানে কর্মকারদের সব বসবাস ছিল চারদিকে। চলুন, এটা চিনু সাকারির বাড়ি,
চিনো শাঁখারির কোনো বংশধর, চিনো শাঁখারির কোনো বংশধর নেই। চিনো শাঁখারির বংশধর
আচ্ছা
কোনো বংশধর নেই।
না থাকায়, না, চিনো শাঁখারির বংশধর না থাকায় এটা এখন মঠের আন্ডারে, মঠ থেকে এটা পরিচালিত হচ্ছে।
আচ্ছা, ওই জন্য এত পরিষ্কার টিপটাপ রয়েছে।
হ্যাঁ, এই চিনো শাঁখারি ঠাকুরের বাল্য বন্ধু বা বাল্য সখা ছিলেন, যে রামকৃষ্ণদেবকে প্রথম অবতার রূপে দর্শন করেছিলেন
আচ্ছা,
ও,
চিনো শাঁখারি।
এই জলের বোতলটা নেবে নিয়ে?
অবতার রূপে প্রথম দর্শন করেছিলেন এই চিনু সাকারি।
তার ঠাকুর যেখানে ভূমিষ্ঠ হয়েছিলেন আশ্রমে, সে মেঘিশালার উপরে মেন মন্দিরটা তৈরি।
হ্যাঁ,
এই আম গাছটা কি?
এটা নিজের বসানো আম গাছ।
ওনার বসানো আম গাছ।
ও, ওনার নিজের বসানো আম গাছ। আচ্ছা, কত কি দেখা যায়, হ্যাঁ, অদেখা জিনিস। এসে গেলাম ঘুরে।
আচ্ছা, এক মিনিট, এখন ওই গাড়ি।
বন্ধুরা দেখুন বাড়ি ফিরছি, খুব ক্লান্ত কিন্তু বাড়ি ফিরি, রাত্রিরে কিছু জিনিস পোস্ট করব, খেপে খেপে কিন্তু পোস্ট করব। হ্যাঁ, তাহলে বন্ধুরা বাড়ি যেতে যেতে এখানেই আমি ব্লগটাকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
বাবা সোজা সোজা,
নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট। টাটা।
কিন্তু ডিস্টার্ব করছিস আমাকে।
দেখো তোর খেয়াল রাখো।